কৌশিক,
সুচেতা, আমি তোমার মঙ্গলাকাঙ্ক্ষী।
কৌশিক,
আশীর্বাদের ক্ষমতা আমার নেই, শুধু ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি তিনি যেন তোমার বিবাহিত জীবন সুখময় করে, শান্তিময় করে।
কৌশিক, কৌশিক,
ভালো থেকো সুচেতা, সুখে থেকো।
কৌশিক,
বনের কপোতাক্ষীর তীরে পাখায় পাখায় বাঁধা ছিলাম নীরে,
কৌশিক,
চিরতরে হলো ছাড়া ছাড়ি, নিঠুর ব্যাধে রোষরে
কৌশিক,
মোরার জনমে হংস মিথুন ছিলাম। কৌশিক, কৌশিক গরিবের ছেলে সুচেতা,
কৌশিক,
তোমার মতো ধনীর দুলালির সঙ্গে তার জীবন কোনোদিন মিশতে পারে না, মিলতে পারে না।
কৌশিক,
ভুলে যেও এই হতভাগ্য গরিবের ছেলেকে, মন থেকে মুছে ফেলো আমাদের সমস্ত স্মৃতি। শুধু একটাই কথা মনে করবে, কৌশিক চোর, কৌশিক গরিবের ছেলে, গরিবের ছেলে, গরিব।
তোমার নিরুপায় সুচেতাকে তুমি ক্ষমা করো কৌশিক, তুমি ক্ষমা করো।
একে তো মা মনসা, তাতে গায়ে ধুনোর গন্ধ, তার দিন দিন তোর এই অদম ভক্ত কি তুই দেখিস মা?
हाँ? क्या?
শেঠজি এই বয়সে যা মাল খেলে না।
अरे छोड़ दीजिए, इतना माल सेठ जी क्या करेगा? अच्छा, कहा है तुमको सोने का चिड़िया चंपा भाई?
चंपा भाई, अरे यार अभी घबरा मत, अभी मिल जाएगा।
चंपा भाई, हैं? अरे जल्दी बुलाओ, जल्दी बुलाओ, देखने से भी दिल थोड़ा ठंडा हो जाएगा।
चंपा भाई, चंपा भाई आएगा, पियो पियो।
आएगा आएगा। जल्दी।
बोलने की जरूरत नहीं पड़ेगी, मैं अपना से पूछ के आई।
ये सूरत, ये सूरत, तुम्हारा बाप देखेंगे तो उसको भी यार ठंडा हो जाएगा।
कमाल कमाल है। हाँ, सूरत तो नहीं, चुंबक है, चुंबक। दिल किसमें जाने चाहता। অত দূরে কেন পিয়ারি, আমার কাছে এসো।
শেঠজি দেখছি ভয়ানক রসিক।
তোর পাগলি, তোর পাগলি রসিক, শুধু রসিক কি, রসিক নাগরও বটে।
আরে দূরে দাঁড়িয়ে কেন, আমার কাছে এসো, গলা মে লোটে।
কাছে আসবো।
শেঠজি আরামসে আরামসে, আগে একখানা গান শুনুন।
ও গানা হবে।
না হবে। চম্পা ভাই, একখানা গান ধরে দাও তো।
বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে।
রে এসো রে বন্ধু রে এসো রে, মনের দরজা খোলা। ফালা রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাতে আইবা, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাতে আইবা, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি মনে দিছে দোলা। ফালা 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 রে লাফালা, কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 রে লাফালা, রাতে হইব কিছু পীড়িতের খেলা। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর বুকে মিশাইব মুখ। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর বুকে মিশাইব মুখ। সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় রয়েছি একলা। ফালা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই ফালা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে ঈশ্বরে, বন্ধুরে ঈশ্বরে, মনের দরজা খোলা। ফালা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু।
এই লাফা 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 রে লাফা লাফা, আজ রাতে খেলবো কিছু পীড়িতের খেলা। কুন্দন, তুমি এখানে?
তুমি কেন এখানে?
তুমি কেন এভাবে?
ধরা পড়ে যাব, পুলিশ আমার পিছু নিয়েছে, তাড়াতাড়ি লুকাবার একটা জায়গা বলে দাও।
চলে এসো, তুমি চলে এসো আমার সঙ্গে।
तू का जरा बुड्ढा, बुड्ढा, तू का जरा, तू का जरा, मेरा बात तुमको अच्छा नहीं लगता।
अरे আমাকে গালি क्यों दीजिए?
ए बुड्ढा, এই এবি কালি হলো, এই কালি হলো কানাকে কানা বলবো না তোকে পদ্মলোচন বলবো।
ए देखो भाई, अरे আমার রুপিয়া কেন নিচ্ছ?
ए तेरा रुपया ये ले लिया।
হ্যাঁ হ্যাঁ
हाँ बुड्ढा, বেশি টরপলে না ট্যাংরি খুলে দেবা।
देखो भाई, हवा में बुरा नहीं होता, ठीक है?
हाँ बुड्ढे, मेरे को गाल देता तू।
नहीं नहीं यार कि नहीं।
हर निकल, हर निकल,
अरे भाई আমার হাত, আরে জোর করিয়া আমার সব কাড়িয়ে নিচ্ছ। হ্যাঁ আমার জোর করিয়া সব কাড়িয়ে নিচ্ছ। क्या क्या
घड़ी निकाल, घड़ी निकाल, हाँ घड़ी निकाल।
गोली नहीं, गोली नहीं दूंगा। नहीं है भाई, सुनिए भाई, परसों मेरा के साथ मेरा शादी होगा।
ए तेरा शादी का मुके मैं गोली कर दूंगा, तेरा शादी मुके मैं गोली कर दूंगा।
गुली गुली गुली, ये दिया मेरा गुली, ये गुली।
ए बुड्ढे, निकल, घड़ी निकाल। मेरा बात तेरे को अच्छा नहीं लगता, समझ में आता नहीं।
क्या क्या भाई भाई
ए बुड्ढे,
खुलता तो खुलता हूँ।
बुढ़ी फांसा दूंगा साले।
इतना चूरी কালিয়ার ঘড়ি দিবে नहीं। हेलो भाई, अच्छा ठीक है,
भाग्य से
तुमको खा यदि मिल जाए तो नहीं छाड़ूंगा मैं।
मेरे को छोड़ते नहीं, मेरे को ए बुड्ढे बहुत साला बुढ़ी, कुछ बोला मेरे को, कुछ बोला
तुमको नहीं
मेरे को।
जेल हो जाऊंगा, फांसी पर चढ़ाऊंगा।
साला ए तू खड़ा हो जा, साला खड़ा होता। দিনটা শালা ভালোই কাট।
দেখো নিধিরাম, তোমার কথা ভেবে মনে হচ্ছে জগতে এখনো মানুষ আছে।
আমি আবার একটা মানুষ, শোকে তাপে পোড়া কয়লা হয়ে গেছি। কি জানো পণ্ডিত মশাই, ওই ভগবান বেটা বড় এক চোখা, যে দুঃখী তাকে বেশি করে দুঃখ দেয়।
কি? দুঃখীরাই তো দুঃখীদের কথা বোঝে, নইলে কলকাতা শহরে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তারা তো কেউ এলো না আমার মেয়ের বিয়েতে, অথচ তুমি বিনা আমন্ত্রণে এলে আমার মেয়ের বিয়েতে।
আমি না এসে কে পারি? আমার গোবিন্দকে আপনি যে পড়াতে, ওই সত্তরটাকে আপনি যে বড্ড ভালোবাসতে।
নিধিরাম,
তা পণ্ডিত মশাই, ওই ছেলে আয় রোজগার কেমন করে?
খুব ভালো ছেলে, বৌভাগ্যে আমি অমন ছেলে পেয়েছিলাম।
কি ব্যাপার পণ্ডিত মশাই, আপনি কাঁদছো কেন?
বাপ কিনা, তাই নিরুপায় বাপের চোখের জল ছাড়া আর কি সম্বল আছে বলো?
পণ্ডিত মশাই,
মন বলে যে একটা জিনিস এখানে আছে, সে কোনো প্রবোধে মানতে চাইছে না। তার যে অনেক আশা ছিল, কিন্তু সব আশা কুণ্ডুল করে দিল, তছনছ করে দিল।